Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Al Hasan. So let's jump onto the video. আমরা অনেক সময় বলি যে স্বল্প বিরতি, শর্ট ব্রেক। আচ্ছা, চতুর ইংরেজি কি? চতুর ইংরেজি হচ্ছে কানিং। আচ্ছা, চোখ ধাঁধানো ইংরেজি কি? চোখ ধাঁধানো ইংরেজি হচ্ছে আই ক্যাচিং। আচ্ছা, আপনারা কি বন্যপ্রাণী ইংরেজি জানেন? হ্যাঁ, কেউ কেউ জানেন আবার কেউ কেউ জানেন না। বন্যপ্রাণী ইংরেজি হচ্ছে ওয়াইল্ড লাইফ। প্রবেশ পথ ইংরেজি কি? গেটওয়ে। আচ্ছা, বিরতি ইংরেজি কি? বিরতি ইংরেজি হচ্ছে ইন্টারমিশন। আচ্ছা, আপনারা কি বিদেশি ছাত্র ইংরেজি জানেন? হ্যাঁ, কেউ কেউ জানেন আবার কেউ কেউ জানেন না। বিদেশি ছাত্র ইংরেজি হচ্ছে ওভারসিজ স্টুডেন্ট। প্রাণবন্ত, ভাইব্রেট। আচ্ছা, লাইফ জ্যাকেট ইংরেজি কি? লাইফ জ্যাকেট ইংরেজি হচ্ছে লাইফ ভেস্ট। আচ্ছা, মাত্রা ইংরেজি কি? মাত্রা ইংরেজি হচ্ছে ডাইমেনশন। যাত্রা বিরতি, স্টপ ওভার। বাসস্থান, লজিং। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও এরকম নতুন নতুন ভিডিওতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।